হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকের ভিডিও শুরুতে দেখো ঘুরতে যাচ্ছি। তাই আমি ঘুরতে যাচ্ছি, রেডি হয়ে বাড়িতে বেরিয়ে যাচ্ছি। তাই আমি গেটটা দিয়ে নিলাম। তারপর গেট দিয়ে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের রাস্তার মাথায়, সেখানে টোটো আসবে। আর এদিকে দিদিভাই একটা ব্যাগে ঠান্ডার পোশাক নিয়ে নিয়েছে, কারণ আসতে দেরি হবে বলে বাস্তিরার দিদিভাইয়ের। তারপরে সেখান থেকে এসে অবশেষে আমরা রাস্তার মাথায় পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দিদিভাই বললো টোটোতে উঠে পড়তে, তাই টোটো একটা দাঁড়িয়েছিল, সেই টোটোতে আমরা তিনজনে উঠে পড়েছি। তারপর টোটোর থেকে অবশেষে দেখো বা ওই যেই বাড়িতে যাচ্ছি সেই বাড়ির কাছাকাছি চলে এসেছি। তাই সেখানে আস্তে আস্তে একটা ঝোপ পড়েছে, মানে খুব অন্ধকার একটা রাস্তা, ভিতর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে সেখানে বাস দিয়ে আগে আগে যাচ্ছি। তারপর সেখান দিয়ে বাড়িতে অবশেষে আসলাম। দিদিভাই তারপরে ধান নাড়তে চলে গেছে ওই দিদিভাইদের। তারপরে ধান টান নেড়ে দিদিভাইদের বাড়িতে আসলো, আসার পর খেতে দিয়ে দিল মাংস ভাত। তাই দিদিভাই খাচ্ছে, আমি খাবো না এখন। তারপর শেষে ঘুরে টুরে ঘুরতে ঘুরতে আবার এক জায়গায় ঘুরতে যাচ্ছি। সেখানে ঘুরতে ঘুরতে দিদিভাই বলছে দেখো কি সুন্দর আবাদ করেছে এদিকে, বেগুন পটল আলু সব কিছুই করেছে, তারপরে লঙ্কা এসব জমি জায়গা দেখতেছিলাম। তারপরে ঘুরতে ঘুরতে দিদিভাই বললো চলো একটা ব্রিজ আছে, মানে ওখানে ব্রিজ বলে না, মানে কি একটা বলে চাংড়া না কি বলে, সেটার ওখানে চলে গেছি। তারপরে ঘুরে টুরে আসার পথে সন্ধ্যায় লেগে গেছে। তারপরে বাড়িতে এসে আর এক জায়গায় চলে গেলাম নিমন্ত্রণে, সেখানে গিয়ে একটা বুনুকে আদর করে দিচ্ছি। তারপরে সেই বাড়িতে আজকে ইউটিউব থেকে টাকা পেয়েছে বলে কেক কাটছে, আনন্দ করছে। তাই ভিডিওটা আমি এখানে রাখছি। সবাইকে শুভরাত্রি।